মাসে শুক্ল পক্ষের কামদ একাদশের ব্রত মাহাত্ম বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠী বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্ল পক্ষের একাদশের মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশের ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাবনাশক ও পুণ্য দায়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বীজধর নাগরা বাস করত তাদের রাজা ছিলেন কুণ্ডরী গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিত নামে গন্ধর্ব স্বামীর রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতো একদিন পুণ্ডরিকে রাজ্য সভায় ললিত একা গান করেছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গি ব্যাপারটিও সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ কোয় ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চৌক দুটি পরিচালিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় বেকুল হলেন শেষা রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার ত্যাগ করলো না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না প্রতি সেই দুরবস্থায় দেখে ব্যতিত্ব চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মনির আশ্রমে দর্শন করে মনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবা জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণে বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পেশাসত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বৈশিষ্ট্য ঋষি বললেন হে মহারাজ দেবে মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদে একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনের পতির উদ্ধারের জন্য আমি যে কামদে একাদশীর ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ প্রভাবে তার মাত্রই ললিত সাপ হয়ে দিব্য প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোককে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত পাব পাপনাশক এবং পেশাশত্ব মোচনকারী এই কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পযোগ্যের ফল লাভ হয়